পোরশায় জুলাই পুনর্জাগরণে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নওগাঁর পোরশায় জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ, সামাজিক নিরাপত্তা, নারী ও শিশুর সুরক্ষা এবং সাম্যতার মানবিক দর্শন বিষয়ক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
সালামটা আগে দিয়েছি, তারপর আবার সালাম এবং যারা হিন্দু বা অন্য ধর্মাবলম্বীদের জন্য।
শনিবার উপজেলা প্রশাসন, সমাজসেবা অধিদপ্তর ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সমাজসেবা কর্মকর্তা শহীদুল ইসলাম। অনুষ্ঠানটি দুটি পর্বে দেখানো হয়।
আমাদের 100 জন মেয়ে, মহিলা ও শিশু।
প্রথম পর্বে ভিডিও কনফারেন্সে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠের কেন্দ্রীয় অনুষ্ঠানে যুক্ত করা হয় এবং দ্বিতীয় পর্বে সমাজ গঠনে নারী ও শিশু সুরক্ষা বিষয়ে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাকিবুল ইসলাম। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা মামুনুর রশিদ, থানা অফিসার ইনচার্জ মিন্টু রহমান, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সাজ্জাদ হোসাইন, যুব উন্নয়ন কর্মকর্তা রফিকুল ইসলাম ও আনসার ভিডিপি কর্মকর্তা আবু শাহাদাত মোহাম্মদ এনামুল হক সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী এবং উপজেলার বিভিন্ন সুবিধাভোগী নারীরাও উপস্থিত ছিলেন।
আমাদের হবে নারী নির্যাতন মুক্ত। আমার
সালাউদ্দিন আহমেদ, STV Porsha, Naogaon.